আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি rokeboul islam। আমার বাসার ছাদে আমি কিছু ফার্মি মুরগি, দেশি মুরগি ও সোনালি মুরগি মিক্স একসাথে পালন করি। সেগুলা প্রায় 6-7 মাস পরে থেকে ডিম দেওয়া শুরু হয়েছে। তো আমি প্রচুর গরম, ছাদে প্রচুর গরম, মুরগিগুলা ছেড়ে দিছি। তো আইসা দেখি ডিম পারছে। এই একটা ডিম, একটা ডিম, এখানে দুইটা, এখানে একটা, আরও খুপির ভিতরে আছে। সকালে বোধ মনে হয় উঠানো হয়েছে 14টার মতন। টোটাল আমার মুরগি আছে 50টা। দিন প্রতিদিন ডিম আসছে 30টা, 40টা, 30টা, 35টা, 20টা এরকম করে ডিম আসছে। মুরগিগুলো গরমে অনেক ইয়ে হয়ে গেছে, মুরগিগুলো হাঁপাইতেছে গরমে। স্যালাইন দেওয়া হয়েছে, মাত্র পানি দিলাম, ফ্যান চলতেছে, এখানে খাদ্য দিছি। তো গরমে টিনের ছাদের উপরে টিনের শেড, এখানে কিছু কার্টুন দিয়ে ই করা হয়েছে ছাদে। প্রচুর গরম, তা থামানো যায় না গরম। চালে মোটর দিয়ে সেচ দেওয়ার সিস্টেম করা হয়েছে। তো আরও কোনো মুরগিগুলা গরম থেকে রক্ষা করার জন্য আরও কোনো সিস্টেম থাকলে, আমাকে পদ্ধতি থাকলে আমাকে জানাবেন। আসলে অল্প পরিসরে শুরু করছি, এর মধ্যে যদি লাভের আশা করে যদি না পাই পুরাটাই বৃথা। তো আশা করি সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।